প্রিয় দর্শক, আপনারা একটি ভিডিও দেখেছেন, যে ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে শাহজালাল বিমানবন্দরে একজন প্রবাসীকে মারধর করা হচ্ছে। তবে আমার আজকের এই ভিডিওটি হচ্ছে যে প্রবাসীকে আসলে কি মারধর করা হয়েছে এবং কে আগে প্রথম কার গায়ে হাত তুলেছেন, বিমান বাহিনীর সদস্যরা আগে গায়ে হাত তুলেছেন নাকি যিনি প্রবাসী নরওয়ে থেকে এসেছেন তিনি আগে বিমান বাহিনীর সদস্যকে মেরেছেন, সে বিষয়ে একটু আপনাদেরকে জানাতে চাই। তবে সিসিটিভির ফুটেজে আপনাদেরকে একটু দেখাতে চাই যে নরওয়ে থেকে আসা যাত্রী মোহাম্মদ গিয়াসউদ্দিন, তিনি কিন্তু ইতিমধ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে দুই নম্বর টার্মিনাল রয়েছে সেটি দিয়ে কিন্তু তিনি বেরিয়ে পড়েছেন এবং বের হয়ে আসার পরে তিনি আবার ভেতরে প্রবেশ করতে চান এবং ভেতরে তিনি যখন প্রবেশ করতে চান তখন কিন্তু তিনি যে একজন প্রবাসী যাত্রী কিংবা তার কাছে যে পাসপোর্ট রয়েছে বা বোর্ডিং পাস কোনো কিছুই কিন্তু তিনি বিমান বাহিনীর সদস্যকে দেখাননি এবং বলেননি। সুতরাং একজন যাত্রী চাইলেই কিন্তু একটি স্পর্শকাতর এমন জায়গায় তিনি কিন্তু ভিতরে প্রবেশ করতে পারেন না। যখন আপনারা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে নরওয়ে থেকে আসা মোহাম্মদ গিয়াসউদ্দিন তিনি কিন্তু এখন ভেতরে প্রবেশ করতে চাচ্ছেন, কিন্তু বিমান বাহিনীর সদস্যরা তার কাছে জানতে চেয়েছেন যে আপনি কেন ভেতরে যাবেন। তখন তিনি উচ্চস্বরে কথা বলতে শুরু করেন এবং বিমান বাহিনীর সদস্যের উপরে এই যে এখন দেখতে পাচ্ছেন যে তিনি প্রথমেই কিন্তু আক্রমণ করলেন। এরপর যখন একজন পোশাক পরিহিত একজন বাহিনীর সদস্যকে আক্রমণ করা হবে তখন নিশ্চয়ই আপনাদের ধারণা হওয়া হওয়ারই কথা যে তিনি কিন্তু বসে থাকবেন না, তিনিও কিন্তু নিজেকে আত্মরক্ষার জন্য তিনি অবশ্যই চেষ্টা করবেন এবং সেই কাজটি বিমান বাহিনীর সদস্যরা করেছে। এবং আপনাদেরকে আরও একটি বিষয় সম্পর্কে জানাতে চাই, সেটি হচ্ছে পুরো হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাতাশটি সংস্থা কাজ করে এবং সেই সাতাশটি সংস্থার কিন্তু সিসি ক্যামেরা রয়েছে। আপনারা ইতিমধ্যে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেই ভিডিওটিতে আপনারা স্পষ্ট ক্লিয়ার যে নরওয়ে থেকে আসা যাত্রী মোহাম্মদ গিয়াসউদ্দিনকে কোনোভাবে ঠান্ডা করা যাচ্ছে না। তিনি কিন্তু আঘাত করার পরও তিনি প্রতি মুহূর্তে কথা বলে যাচ্ছেন। তিনি যেমন একই সঙ্গে বিমান বাহিনীর উপর চড়াও হচ্ছিলেন, একই সঙ্গে বিমান বাহিনীকে নিয়ে বাজে মন্তব্য করতেও তিনি দ্বিধাবোধ করেননি। এমনকি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পাঁচই আগস্টের পর থেকে পুরো বিমানবন্দরের নিরাপত্তায় রয়েছে বিমান বাহিনীর সদস্যরা এবং এই বিমান বাহিনীর সদস্যদের কারণে শাহজালাল বিমানবন্দরে যে কোনো ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা নেই বললেই চলে। প্রথমত নরওয়ে থেকে আসা এই যাত্রী যেমন নিজেকে একজন প্রবাসী বলে তিনি পরিচয় দেননি এবং একই সঙ্গে তার কাছে পাসপোর্ট রয়েছে সেটিও তিনি যেমন বলেননি, একই সঙ্গে তার কাছে বোর্ডিং ব্রিজের পাশ রয়েছে সেটিও তিনি জানাননি। সুতরাং একজন সাধারণ মানুষকে কেন বিমানবন্দরের ভেতরে স্পর্শকাতর একটি জায়গায় বিমান বাহিনীর সদস্যরা প্রবেশ করতে দিবেন সেটি নিয়ে যেমন প্রশ্ন থাকে, একই সঙ্গে নিরাপত্তার বিধানটি তো রয়েছেই। সুতরাং যাদের দেখার দায়িত্ব নিরাপত্তা, তারা কিন্তু অবশ্যই নিরাপত্তা নিয়েই সবসময় কাজ করবেন। সুতরাং এখানে প্রথম যে ভিডিওটি আপনারা দেখেছেন প্রবাসীকে মারধর করা হয়েছে, কিন্তু সেখানে কিন্তু বিমান বাহিনীর সদস্যকেই আগে আঘাত করা হয়েছে। সুতরাং প্রথমে যদি ইউনিফর্ম পরিহিত যে কোনো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যকে আঘাত করা হয়, তিনি বসে থাকবেন না, তিনিও নিজের আত্মরক্ষার জন্য চেষ্টা করবেন। এখানে সেটিই করা হয়েছে।